আসসালামু আলাইকুম মরিচ চাষি ভাইয়েরা, মরিচের গাছের ফুল ফল টিকানোর জন্য আমরা অনেক সময় অনেক রকম ওষুধ ব্যবহার করি। তে দেখেন কোন ফুলগুলো ওষুধ দিলেও সেই ফুলে থেকে মরিচে পরিণত হয় না। তে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হলো আপনার এই যে এই ফুলটা কিন্তু আপনার ফুটলে আকাশমুখ হয়ে ফুটবে, যেটি রোদের তাপ মানে রৌদ্রমুখ হয়ে যে ফুলটা ফুটবে, এটা যদি আপনার উপরমুখ হয়ে ফুটে তাহলে কিন্তু এটা হলুদ হয়ে ঝরে পড়বে। আর এই যে ফুলটা ফুটেছে এটি কিন্তু নিচমুখ, এটি মরিচের যে বোটা সহ কিন্তু নামে ফুল ফুটেছে। এটা যদি হলুদ হয়ে ঝরে পড়ে তাহলে কিন্তু এটা ছত্রাকের আক্রমণেই কিন্তু আপনার ঝরে পড়লো। এবার এখানে আবার দেখেন, মনে করেন আপনার এই ফুলের এই বোটাটা দেখতে পাচ্ছেন কি সুন্দর বড়। এবার ফুলের বোটা হলো ছোটো ছোটো অবস্থায় ফুল ফুটে, ওটাও কিন্তু আপনার টিকে না। তাই ফুলের বোটা বড় করতে হলে প্রোটোজিম ব্যবহার করতে হবে ফুল ফোটার আগে বা এই পর্যায়ে। আর এরকম যদি মনে করেন মরিচ ভরপুর নামিছে, এরকম মরিচ যদি আপনার হলো আপনার নামে এরকম, তাহলে এই মরিচের নামার সময় আপনারা প্রোটোজিম আর হলো স্কোর আর জ্যাজ এই তিনটা ওষুধ একসাথে মিশা যদি আপনারা স্প্রে করেন তাহলে কিন্তু আপনার দেখা যাচ্ছে এই ফুলগুলোও আপনার সম্পূর্ণ টিকে যাবে, মরিচগুলোও আপনার কিন্তু আপনার এরকম খুবই লম্বা লম্বা বড় হবে। এটা প্রোটোজিম দিলে এরকম বেঁকা হবে না মরিচ, আর খুব সাটাল সাটাল হবে, আর আপনার খুব পুষ্ট হবে আর ওজন হবে। তো বন্ধুরা, এই মরিচের চাষাবাদে অনেক সময় অনেক ভাইয়েরা অনেক রকম ওষুধ দেন, কিন্তু এই সময় যদি প্রোটোজিম, স্কোর আর জ্যাজ দেন তাহলে আপনার খুবই ভালো লাভবান হবেন। তা আপনারা অবশ্যই এ ব্যবহার করবেন। আসসালামু আলাইকুম।